এবার গরমকে পেছনে ফেলে ঝড়ের গতিতে বাংলার দিকে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে জ্বালাপোড়া গরম থাকলেও এবার কিন্তু বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় বড়সড় দুর্যোগ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে, বাংলার কোথায় কোথায় কালবৈশাখীর পূর্বাভাস রয়েছে তা নিয়েই এই ভিডিওটিতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার প্রতিদিনের আবহাওয়ার আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক গরম থেকে স্বস্তি কবে। এবার আবহাওয়া দপ্তর দিল বড় খবর। গত কয়েকদিনে সূর্য পুড়িয়ে দিচ্ছে দক্ষিণবঙ্গকে। একের পর এক জেলাতে তাপমাত্রার পারদ রেকর্ড ভাঙছে। দিনের বেলা অস্বস্তিকর গরমের মধ্যে কাজ করলেও রাতের ঘুম কিন্তু কেড়ে নিচ্ছে জ্বালা পোড়া উত্তাপ। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস থাকলেও দক্ষিণবঙ্গে কিন্তু রোদ মাথায় নিয়েই চলাফেরা করতে হচ্ছে। এবার অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হলে কিছুটা বৃষ্টি পাবে দক্ষিণবঙ্গ। আগামী 24 ঘন্টার মধ্যেই বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হলে জলীয় বাষ্প প্রবেশ করবে বাংলা, উড়িষ্যা ও ঝাড়খণ্ডে। এর ফলে আগামী 24 ঘন্টার মধ্যেই উপকূলবর্তী এলাকায় আসবে বিশাল পরিবর্তন। বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে আগামী 48 ঘন্টার মধ্যেই। বিশেষজ্ঞরা আগাম সতর্ক বার্তায় বলেছেন, এলনিনো এবং লানিনা জোড়াফলায় ভারত ও বাংলাদেশে 2024 সাল কিন্তু হতে পারে সবথেকে বেশি উষ্ণতম বছর। তাপমাত্রার পারদ 44 ডিগ্রি পেরিয়ে যেতে পারে এবং কিছু কিছু এলাকায় অনাবৃষ্টির ফলে হতে পারে খরার পরিস্থিতি। বাংলাদেশের কথা বলতে গেলে আজ বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, পাবনা, খুলনা এইসব অঞ্চলে আকস্মিকভাবে ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তারই পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং ও কালিম্পংয়ে শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে এবং দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ও হুগলিতে তীব্র তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে আগামী 7 দিন পর্যন্ত।